তেলিয়ামুড়ায় বজ্রাঘাতে মৃত্যু 70 ঊর্ধ্ব এক বৃদ্ধার। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক শোকের আবহ এলাকা জুড়ে। ঘটনা তেলিয়ামুড়া থানার অন্তর্গত খাসিয়ামঙ্গল গ্রাম পঞ্চায়েতের হরিশ্চন্দ্র কলইপাড়া এলাকায় রবিবার সন্ধ্যা রাতে। জানা যায়, অন্যান্য দিনের মতো রবিবার মীনা রানী দেব বাড়ির কাছেই কৃষি জমিতে কাজ করছিলেন। সাথে ওনার ছেলে আশিস কুমার দেব নিজেও ছিলেন। পরিবার সূত্রে দাবি, রবিবার সন্ধ্যা রাত নাগাদ হঠাৎ এই বৃষ্টি শুরু হয় এবং সেই সময় অকস্মাৎ বিদ্যুৎ চমকায় আকাশে। বজ্রপাতের শিকার হয়ে নিজের কৃষি জমিতেই লুটিয়ে পড়েন মীনা দেবী। সঙ্গে সঙ্গে পরিবারের সদস্যদের নজরে আসে বিষয়টি। তড়িঘড়ি উদ্ধার করে পরিবারের সদস্যদের মাধ্যমে আবার তড়িঘড়ি তাকে উদ্ধার করা হয়। পরিবারের সদস্যদের মাধ্যমে জানা যায়, ঘটনাস্থলেই মৃত্যু হয় মীনা দেবীর। এরপর চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশী সহ অন্যান্যরা ছুটে এসে দেখেন বজ্রাঘাতে মীনা দেবীর শরীরের একটা অংশ প্রায় পুড়ে ছাই। প্রথমে পরিবারের লোকজনদের তরফে প্রশাসনিক স্তরে কিছু না জানিয়ে মৃতদেহ সৎকারের প্রক্রিয়া শুরু করা হলেও পরবর্তীতে তেলিয়ামুড়া থানার পুলিশ এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে রবিবার রাত প্রায় 11টা নাগাদ মৃতদেহ নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। বর্তমানে মৃতদেহটি তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে। আগামীকাল মৃতদেহ ময়নাতদন্তের পর তুলে দেওয়া হবে পরিবারের লোকজনদের হাতে, এমনটাই জানানো হয় তেলিয়ামুড়া থানা পুলিশের তরফে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা তেলিয়ামুড়া মহকুমা জুড়ে।
বিকাল 5টা, আনুমানিক 5টা 10 বাজে, তখন তাইনে মরিচ ক্ষেতে কাজ করতেছে। কাজ করার পরে আমরা পাশাপাশি মরিচ ক্ষেতের কাছে দাঁড়ায় ছিলাম। তাইনের ছেলে একটা কোদাল একবার থেকে নিয়ে কাজ করছিল, সেই কোদালটা দিয়া যাওয়ার জন্য আইছে। আইসেরা মানে এখানে 2 মিনিটও দাঁড়াইছে না, এমনি বিজলিটা মারছে।
ঠাড়া ঠাড়া পড়ছে।
ঠাড়া পড়ছে।
বজ্রপাত।
বজ্রপাত। এরপরে যা সঙ্গে সঙ্গে ক্ষেতের দিকে দৌড়ে গেছে, গিয়া দেখে এর মা ক্ষেতের মধ্যে পড়ে আছে। তখন সিল্লি মারছে, সিল্লি দেওয়ার পরে দৌড়ে আমরা গেছি, গিয়া দিই পড়ে আছে, নাক যা মুখে রক্ত আয় পড়ছে, চুল টুল পড়ে আছে, পুরা গন্ধ বেরিয়ে আছে। তখন সঙ্গে সঙ্গে দুইরা দুইজনে এই হের মহিলার ছেলে আর আমি দুজনে দুইরা বাড়িতে গেছি। হ্যাঁ, আর লগে আরেকজন ছিল, হেও ধরছে দুইরা, হেও কান্দ করে বাড়িতে আনছে। আনতে পরে এরপর পাড়া প্রতিবেশী জানছে, এরপর তারা সবাই আসে।
ওনার নাম?
আমার নাম?
না, তাদের নাম মারা গেছে।
মিনা রানী দেব।
মিনা রানী দেব। বয়স কত?
আনুমানিক 70।
70 হইব। কোন জায়গাতে হইছে ঘটনা?
খাসিয়ামঙ্গল, হরিশ্চন্দ্র কলিপাড়া।
খাসিয়ামঙ্গল, হরিশ্চন্দ্র কলিপাড়া। আচ্ছা, ঘটনা কোন সময় হইছে?
ওরা আনুমানিক 5টা 10।
তো হসপিটালে এতক্ষণ পরে পুলিশ গিয়ে আনলো?
আমরা প্রথম ভাবছি যে এখন যেহেতু এটা এই গ্রামবাসী সব আইছে, আওয়ার পরে কইছে যে এটা যেহেতু মৃত্যু অনেক এটা করেন, তাহলে আমরা দাহ করলাম। তখন আমরা গ্রামবাসীর লোক ডাকছি, তারপর গ্রামবাসী আইছে। তখন বাইদা বাই পরস্পর খবরে এসডিএমের কাছে খবর গেছে এবং প্রশাসনের কাছে খবর গেছে। তখন প্রশাসনের লোক গেছে, তারা কইছে যে এটা তো এইভাবে হইতো না, এটা পোস্টমর্টম করতে হইব, নাইলে পরবর্তী সময় আইনগত একটা সমস্যা হইতে পারে। ওই এরপরে তখন গ্রামবাসী কইছে, ঠিক আছে, তাহলে আমরা যখন আইছি, ওখানে আইনের প্রসেস মতো কাজ করা হোক, আমরা আগামীকাল আবার আমু। হ্যাঁ, তাহলে হসপিটালে নিয়ে যাও। তখন তারা যে আত্মীয় স্বজন আছে, তারাও সোনামুড়া মেলাঘর থেকে আইছে, তারা আইতে অনেক দেরি গেছে, তারা দেখন লাগে এতক্ষণ মধ্যে লেট করা হয়েছে, নাইলে এর আগে হসপিটালে নিয়ে ঢুকে গেছে। তারা লাগে অপেক্ষা করে দেরি হয়েছে।
ঘটনা হয়েছে, আমরা সন্ধ্যা 7টার সময় খবর পাই, বড়বাবু আমরা জানাইছে, খাসিয়া মঙ্গল, এই হরিশ্চন্দ্র কলইপাড়া, না, হরিশ্চন্দ্র কলইপাড়া।
কলইপাড়া।
তো ওই বিকালবেলা কাজ করতে গেছে জমিনে, বজ্রাঘাতে ওর মৃত্যু হয়েছে।
এখন স্যার কে মৃতদেহ নিয়ে আইছেন?
এখন মৃতদেহ নিয়ে আইছি হাসপাতালে, এখন মর্গে রাখছি, কালকে পোস্টমর্টম হবে।
নাম টাম কিছু কি স্যার জানা গেছে নি?
ওর নাম দিছে জানা গেছে।
স্যার, নামটা কি?
নামটা হইছে মিনা রানী দেব।
বয়স টয়স কিছু?
বয়স 70।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।